Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
এই জায়গাটা সুন্দর আছে, এখানে বসা যাক, ঠিক আছে?
ঠিক আছে, বসো।
তোমার সব থেকে বেশি কি খেতে ভালো লাগে?
আমার তো আইসক্রিম, চকলেট, বিরিয়ানি এইসবই ভালো লাগে আমার।
আর কিছু ভালো লাগে না?
লাগে তোমাকে।
ধ্যাৎ, কি যে বলো না।
সত্যি?
ধ্যাৎ,
হ্যাঁ।
সত্যি?
হুম।
কতটা ভালো লাগে?
অনেক। বলছি শোনো না, খাওয়ার কথা শুনে আমার খুব খিদে পেয়ে গেছে, কিছু নিয়ে এসো না।
বলো। দাঁড়াও, আমি তোমার জন্য কিছু কিনে নিয়ে এসেছি, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি কোথাও যাবে না, কেমন?
ঠিক আছে, এখানে থাকবো।
এইখানে থাকবে কিন্তু। একদম কোথাও যাবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এখানে থাকবো।
ঠিক আছে, থাকো, আমি এখানে থাকো, আমি আসছি। প্রিয়, তোমার কি হয়েছে? Hello, CID.
নে, খা খা খা। এই ফোন করছে আবার কে এই টাইমে? হ্যালো, হ্যাঁ, কাকে ফোন করছেন? CID? না না, রং নাম্বার, আমরা CID কাজ করি। ও ওহো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, আমরা CID কাজ করি করি, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। হ্যাঁ বলুন। মার্ডার হয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, ডিলটা ভালো করে করবেন তাহলেই হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। না, একটা কেস যখন পেয়েছি তখন অভিজিৎকে ফোন করতে হবে। এই ছেলেকে আবার ফোন করবো, এই ছেলে যে কি বলবে না বলবে, কোথায় কি করছে এখন। হ্যাঁ করে দেখি তাও।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো।
হ্যাঁ হ্যালো অভিজিৎ, হ্যাঁ কেস আছে একটা, কেস পেয়েছি, আসতে হবে।
না, আমি যেতে পারবো না আজকে কোনো কাজে, আমি একটা কাজে আছি।
না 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 না, না বললে হবে না, আসতেই হবে।
যেতেই হবে? হুম, যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আসতেই হবে।
হ্যাঁ মালিক, আমার একটা কাজ পড়ে গেছে, আমি এখন কাজ করতে পারবো না, যেতে লাগবে আমার।
পারবি না মানে? এতগুলো জমি কে নিয়ে যাবে রে?
আমি আর এগুলো কাজ টাজ করতে পারবো না, আমার কাজ হয়ে গেছে।
এবারে দয়াকে ফোনটা করি। হ্যালো।
হ্যাঁ স্যার বলেন। এতদিন পরে খবর নিলেন আমার, কি কাজ আছে?
হ্যাঁ একটা কেস আছে।
কিন্তু স্যার আপনার সাথে কাজ করে তো আমার পোষায় না,
কেন, কি হয়েছে?
বেতনই দেন না ওরম ঠিকঠাক।
না না চলে এসো, এবার বেতন নিয়ে সমস্যা হবে না, এবার দিব 50 টাকা করে দিয়ে দিবো, অসুবিধা নেই, চলে এসো।
আমার এখানে ভালো ইনকাম হচ্ছে স্যার, দিন গেলে ভালো ইনকাম হচ্ছে, তাও ঠিক আছে করব।
হ্যাঁ আসতেই হবে, আসতে হবে, চলে আসো। হ্যাঁ
আসতে লাগবে? ঠিক আছে আসবো, আসছি।
আচ্ছা ঠিক আছে, চলে আসো। অনেকদিন পরে এরকম একটা বড় কেস পাওয়া গেল। এই কেসটা ভালো করে পাতা লাগাতে হবে, খুব ভালো করে পাতা লাগাতে হবে। কি বুঝলে দয়া? আরে দয়া তো এখন আসেনি এখানে।
এ বাল, আবার ওই লোকটার কাছে যেতে লাগবে।
বুঝলে দয়া, তার মানে মার্ডারটা এইখানটাই হয়েছে।
ঠিক বললেন স্যার।
মার্ডারটা মনে হয় এখানেই হয়েছে স্যার, কেননা যে মারছে এখানেই মারছে।
আরে তুমি তো বুদ্ধিমান কবে থেকে হলো অভিজিৎ?
আমি এখন ইউটিউবে কোচিং নিচ্ছি।
খুনির কাজ তো খুনি করে দিয়ে চলে গেছে, এবার আমাদের কাজ আমাদেরকে করতে হবে। পাতা লাগাও দয়া।
পাতা লাগাতে লাগবে?
হুম।
দাঁড়াও লাগাচ্ছি। পাতা লাগিয়ে দিয়েছি স্যার।
আরে দয়া, পাতা লাগাও মানে এই পাতা নয়, পাতা লাগাও মানে খোঁজ লাগাও মার্ডারটা কি করে হলো।
আরে দয়া, তুমি রাতে ঘুমাও কিভাবে এত বুদ্ধি নিয়ে?
আমি তো রাত্রেবেলা ঘুমাই না, আমি তো রাত্রেবেলা মোবাইল দেখি।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
মনে হচ্ছে এখানে একটাই মার্ডার হয়েছে দয়া, কারণ এখানে ছবি একটাই আছে।
এখানে বসে থেকে লাভ নেই স্যার, আশেপাশে চলুন খোঁজ করে দেখা যাক যদি কিছু সন্ধান পাওয়া যায়।
ঠিক আছে, পাতা লাগাও।
কিছু তো খোঁজ পাওয়া গেল না স্যার, তাহলে কি করা যায় এখন?
ওটাই তো চিন্তা করতেছি বাবু, কি যে করা যায়। না দয়া, আমার মনে হচ্ছে এর আশেপাশে কোনো কিছু একটা প্রুফ অবশ্যই পাওয়া যাবে। চারিদিকে ভালো করে খোঁজো, সবাই ভালো করে খোঁজো চারিদিকে।
স্যার একটা ক্লু পেয়েছি। স্যার কিছু ক্লু পাওয়া গেছে।
অভিজিৎ, তুমি এটাকে নিয়ে এক্ষুনি ফরেন্সিতে যাও, 2.5 ঘন্টার মধ্যে আমার এই রিপোর্ট চাই।
হ্যাঁ স্যার আসছি।
দয়া, 2.5 ঘন্টা তো পার হয়ে গেল, তাও তো অভিজিৎ এখনো আসে না।
আসবে স্যার, আসবে।
ও কি পারছে না নাকি?
না না,
স্যার এই যে রিপোর্ট, এটাই সেই স্টোর।
দয়া, আমার চশমাটা কই?
আপনার হাতেই আছে স্যার, এটা ছাড়েন তাহলে তো পাবেন। এই যে
ও ও ও sorry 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 sorry. Abhijit, চশমাটা পরিয়ে দাও, আমার হাত কাঁপছে।
মন্ডল স্টোর। তার মানে খুশিপুর মন্ডল স্টোর থেকে এই কাপড়টা কেনা। চলো মন্ডল স্টোরে।
বলুন স্যার, কি লাগবে আপনাদের?
খোঁজ লাগবে, আমরা CID থেকে এসেছি।
কিসের খোঁজ লাগবে স্যার?
বললাম যে এই কাপড়টা আপনার এখান থেকে কে কিনেছে ভালো করে দেখুন তো।
কি?
বললাম যে এই কাপড়টা আপনার এখান থেকে কে কিনে নিয়ে গেছে একটু দেখুন ভালো করে, চিনতে পারেন নাকি।
কি?
দয়া, এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে, তুমি কিছু বলো।
এই কাপড়টা কে কিনছে? আমাকে সেই লোকটা লাগবে।
এত দামি জিনিস, তবে আপনাদের মতন গরিব লোক নিতে পারবে না।
দয়া, এবার কিন্তু আমার মাথা সত্যি সত্যি গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা স্যার আপনি খেপেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বলবা কি না এটা কোথা থেকে আসছে? খোঁজ লাগাও।
দাঁড়ান স্যার, দাঁড়ান, আমি এখনই এখনই ল্যাব থেকে ডিএনএটা চেক করে এনে বলছি।
যাও।
Sir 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 sir, এই নিন স্যার, এই নিন স্যার, এই নিন স্যার, এটা সব রিপোর্ট আছে স্যার।
চলো দয়া, কাজ হয়ে গেছে এবার। আচ্ছা দয়া, কাগজে তো এই ঠিকানাটাই দেখালো, তো ডাকুকে পাওয়া যাচ্ছে না কেন?
বুঝলেন স্যার, ডাকুকে আমরা কেন পাচ্ছি না? কেন কি আমরা ডাকুকে দেখতে পাচ্ছি না।
বুঝলে অভিজিৎ, দয়ার সাথে কথা বলাই বেকার। হ্যাঁ চলো এগো, তবে টেনশন করার দরকার নেই দয়া, ডাকু যেখানেই থাক, ডাকুকে কিভাবে খুঁজে বের করতে হয় আমার খুব ভালো করে জানা আছে।
স্যার কোথাও তো গান বাজতেছে ওখানে।
ঠিকই তো দয়া, গান তো শোনা যাচ্ছে হালকা হালকা।
হ্যাঁ স্যার।
স্যার মনে হচ্ছে আওয়াজটা ওই সাইড থেকে হচ্ছে, আসুন তো।
আমরা CID, hands up, hands up, আমরা CID.
লুকিয়ে লাভ নেই, বাইরে বেরো, দেখে ফেলেছি।
বন্দুকটা ফেলো, মাটিতে ফেলো বন্দুকটা। সামনে বেরো।
বসো। দয়া, আর তুমি ওখানে কি করছো? না
এখানে বাল দরজা নাই, আমি কি বাল ছিড়বো এখানে? তোরে কই নে, নিপটাই নে, যা।
তুই পোদ মারা গা।
ওইখানটা যে মার্ডারটা হয়েছিল, ওই মার্ডারটা তুমি করছো কেন? কি হলো বলো? চুপচাপ থেকে লাভ নেই, বলতেই হবে। মনে হচ্ছে দয়া তোমাকেই আসতে হবে।
ওটা আমার আগের পুরোনো গার্লফ্রেন্ড ছিল,
তো মারলা কেন?
আমাকে ধোকা দিয়ে দিছিল।
তাই বলে তুমি প্রাণে মেরে ফেলবে?
বিশাল বড় অন্যায় করে ফেলছো তো তুমি। এইবার জেলে পচে মরো, ফাঁসির অর্ডার না আসা পর্যন্ত।